Bhogobaner Bani চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। জগতের নাথ হলেন জগন্নাথ, ভগবান বিষ্ণুর অবতার। প্রভু জগন্নাথের আশীর্বাদ পেলে ভক্ত পুনর্জন্মের কষ্ট ভোগ করে না, এমনটাই বিশ্বাস। মাসির বাড়ি থেকে ফিরবেন আমাদের জগন্নাথ দেব, সঙ্গে বলরাম ও সুভদ্রা। সোজা রথের দিন তিন ভাই বোন মিলে গিয়েছিলেন মাসির বাড়ি। রথযাত্রা আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম একটা প্রধান ধর্মীয় উৎসব। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে রথযাত্রা হয়। ওই দিন গুন্ডিচা মন্দিরে যান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রথে করে। উল্টো রথের দিন ওই গুন্ডিচা মন্দির থেকে তারা মূল মন্দিরে ফিরবেন। তাদের এই মূল মন্দিরে প্রত্যাবর্তনই হল উল্টো রথ। মূল রথযাত্রার উল্টো পথে এই রথযাত্রা হয় বলেই এর নাম উল্টো রথ। কথিত আছে মাসির বাড়ি অর্থাৎ রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। সেখানে গিয়ে মালপোয়া, গাজামুখ, লাই ইত্যাদি নানান রকম সুখাদ্য খেয়ে তার শরীর খারাপ হয়ে যায়, অর্থাৎ জগন্নাথের শরীর খারাপ হয়ে যায়। ফলে সপ্তাহ ভোর তাকে ঔষধ ও পথ্য দিয়ে শুশ্রূষা করা হয়। এক সপ্তাহ বাদে সুস্থ হলে তবে জগন্নাথ দেব ফিরে আসেন, আর সেই দিনই উল্টো রথ। মাসির বাড়ি থেকে পোড়া পিঠে খেয়ে রথে চড়ে মন্দিরে আসেন আমাদের সকলের প্রিয় জগন্নাথ দেব। কিন্তু মূল মন্দিরে এসে তারা প্রবেশ করতে পারেন না। কেন জানতে হলে ভিডিওটি পুরোটি দেখুন। কথিত আছে তারা দেবী লক্ষ্মীকে শ্রীমন্দিরে একা রেখেই মাসির বাড়িতে গিয়ে আনন্দে মেতেছিলেন। তাই অভিমানী দেবী সটান মুখের উপরে দরজা বন্ধ করে দেন। সেই থেকে টানা 3 দিন দরজার সামনেই অপেক্ষা করতে হয়। আর এই দিনগুলোতেই হয় বিভিন্ন উৎসব। উল্টো রথের দিন রথের মধ্যেই কাটান তারা। তার পরের দিন সুনাবেশ পালিত হয়। প্রভুকে সোনার গয়না পরিয়ে সুনাবেশ পালিত হয়। আর ঠিক তার পরের দিন একটা বিশেষ উৎসব অধরপানা। সেখানে এক বিশেষ পানীয় প্রভুকে নিবেদন করা হয়। এরপর আরও একটি উৎসব, সেটা হলো নীলাদ্রি বিজে। দিন প্রভুকে 56 ভোগ নিবেদন করা হয়। এই উৎসবের মধ্য দিয়ে শেষ হয় 3 দিনের সাজা। তৃতীয় দিনেই মূল রত্নবেদীতে তোলা হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীকে। প্রভু জগন্নাথের প্রতি মহাপ্রভু শ্রীচৈতন্য দেবের অতি ভাববিহ্বলতার পরিণাম কি হয়েছিল আমরা একটু জেনে নিই।
প্রাণের ঠাকুর শ্রী চৈতন্যদেব তার জীবনের শেষ 18 বছর কাটিয়ে দেন শ্রীক্ষেত্র পুরীতে। এই সময় তিনি জগন্নাথের প্রতি গভীর প্রেমে বিহ্বল ছিলেন। কৃষ্ণের অবতার বলে মনে করা হয় শ্রী চৈতন্যদেবকে। সেই অবতারের স্পর্শধন্য পুরীধামে বাঙালিরা ছুটে যায় তার শেষ জীবনের আরাধ্য দেবতা জগন্নাথ দেবের দর্শনে। একবার শ্রী চৈতন্যদেব ভাববিহ্বল অবস্থায় জগন্নাথ দেবের বিগ্রহ জড়িয়ে ধরতে গিয়েছিলেন, আর যখনই জড়িয়ে ধরতে যান তখনই পাণ্ডারা আসে, তাকে ধরে ফেলে। পাণ্ডাদের দ্বারা তিনি লাঞ্ছিত হন। তারপর থেকে তিনি আর গর্ভগৃহে যেতেন না। ভোগ মণ্ডপের দেয়ালে হাত রেখে গরুড় স্তম্ভের পিছন থেকে তিনি জগন্নাথ দর্শন করতেন। শ্রী চৈতন্যদেব যেখানে দাঁড়িয়ে জগন্নাথ দর্শন করতেন সেই অংশের পাথরটি পরে তুলে মন্দিরের উত্তর দ্বারের পাশে মহাপ্রভুর পাদপদ্ম মন্দির এই নামে প্রতিষ্ঠা করা হয়। জয় জগন্নাথ। এই ছিল উল্টো রথের সংক্ষিপ্ত কাহিনী। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thank you.